হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন গল্পে চলে যাই। আবিরদের বাসা একই এলাকায়, হেঁটে গেলে 20 মিনিটের মতো লাগে, আর রিক্সায় গেলে 7 থেকে 10 মিনিট। বাসায় আসার পর থেকে রতি চুপচাপ গুটিসুটি হয়ে বসে আছে। তার মাথা কাজ করছে না এখন। কিছুক্ষণ আগেও চোখে মুখে যে ক্ষিপ্রতা, রাগ, জিদ ছিল তার ছিটে ফোটাও নেই। উল্টো মনে হচ্ছে কেন চলে এলাম, আর কি কোনোদিন যেতে পারবো ওই বাসায়? আবার আসার আগে বলে এসেছি ডিভোর্স দেওয়ার কথা। আর আপনি সত্যি ডিভোর্স দিয়ে দেবে আমাকে? যদি দেয় এরপর জীবনটা কি থমকে যাবে না? যে লোকটা আমাকে ভালোবাসেনি, আগলে রাখেনি, প্রতি মুহূর্তে দিয়ে গেছে শারীরিক মানসিক অশান্তি, যেই পরিবারে আমি চাকরানির চাইতেও খারাপ অবস্থায় ছিলাম, সেখানে যাওয়ার জন্য আবার কেন তোলা হচ্ছে আমার মন প্রাণ? তবে কি মেয়েরা এমন? সংসারে মায়া ত্যাগ করা তাদের পক্ষে খুব কষ্টের। রতির মাথার রগ ধপধপ করছে। হাজারটা প্রশ্ন মাথায়, অথচ একটি উত্তরও নেই। সে এক হাতে কপাল চেপে ধরল, মনে হচ্ছে কপাল ছিঁড়ে খুলে আসবে এক্ষুনি। আবির ঘরে ঢুকলো সেই সময়। কারো উপস্থিতি টের পেয়ে রতি কপাল থেকে হাত সরিয়ে সোজা হয়ে বসল। তাকিয়ে দেখলো আবিরকে। তার হাতে দুটো মগ, একটি মগ রতির দিকে বাড়িয়ে দিতে দিতে বিছানায় বসলো আবির। রতি একটু হেসে মগটা নিল। কেন চিন্তা করছেন ভাবি? কফি মগে এক চুমুক দিয়ে প্রশ্ন ছুড়ল আবির। রতি জবাব দিল না। এই প্রশ্নের উত্তর তার নিজের কাছেই নেই। আবির রতির মনের অবস্থা একটু হলেও টের পেল। দুজনেই নীরব। রতি অন্যমনস্কভাবে কফি মগে চুমুক দিচ্ছে। কফির স্বাদটা ঠিক কেমন লাগছে সেদিকে খেয়াল নেই তার। খেতে হচ্ছে বলেই খাওয়া। আবির খেয়াল করলো, নীরবতা ভেঙে বলল, ভালো না লাগলে খেতে হবে না ভাবি। রতি হকচকিয়ে উঠল একটু। সৌজন্যমূলক হাসি হেসে বলল, না না ঠিক আছে, ভালো লাগছে খেতে। মিথ্যে কেন বলছেন? আমি দেখছি তো আপনার মন নেই খাওয়ায়। রতি দীর্ঘশ্বাস ফেলল। এরপর চুপসানো গলায় বলল, আসলে যেটা হলো, আমি এখনো শখ থেকে বেরোতে পারছি না। আমি কি করে পারলাম ওকে মারতে? রতি মৃদু আর্তনাদ করে উঠল।
তার চোখের পাতা ভিজে উঠছে। সে কাঁদতে চাইছে না, ঠেলে ঠুলে কান্নারা বেরিয়ে আসছে। সে শত চেষ্টা করেও আটকাতে পারছে না। আবির পূর্ণ দৃষ্টি মেলে রতিকে দেখল। আফসোস হচ্ছে তার আরাফের জন্য। মানুষ ভালোবাসার কাঙ্গাল হয়। কত মানুষ হাজার চেষ্টা করেও সত্যিকারের ভালোবাসা পায় না। আর এদিকে আরাফের কপাল আছে বলতেই হয়। না চাইতেও একটা মেয়ের পরিপূর্ণ ভালোবাসা সে পেয়েছিল। আরাফের জন্য দিনকে রাত ধরতেও রাজি ছিল রতি, অথচ আরাফ পাত্তাই দিল না। যদি একটু বুঝতো আরাফ, তাহলে এদের মতো সুখী মানুষ খুব কমই হতো দুনিয়ায়। আবিরের বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। সে খুব চেষ্টা করেছে দুপুরকে ভালোবাসতে বেসেছেও। দুপুরের প্রতিটি ইচ্ছা স্বপ্ন পূরণ করার জন্য পরিশ্রম দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল, অথচ মানুষটি রইল না। কি নিষ্ঠুর ভালোবাসার সংজ্ঞা কারো কাছে। রতি নিজেকে সামলে নিয়েছে। কফিটুকু সব শেষ করে মগ রাখতেই আবির বলে উঠল, কিছু জিনিস আছে ভাবি। কি জিনিস? চোখ তুলে তাকালো রতি। আবির মগ ফেলে উঠে দাঁড়ালো। এই ঘরটি তারই, তবে আপাতত এটি রতির জন্য ছেড়ে দেবে সে। আবির তার বাবার রুমে শিফট হবে ভাবছে। আলমারি থেকে একটা বড় প্যাকেট বের করে নিয়ে আসলো আবির। বিছানায় রেখে বলল, 2 মাস আগে দুপুরের জন্য কিছু কসমেটিক প্রোডাক্ট কিনেছিলাম। কেউ দেশে আসলে তাকে দিয়ে পাঠাতে চেয়েছিলাম, কিন্তু তার আগেই তো। যাই হোক, এগুলো আপনি আর সিমি ব্যবহার করে শেষ করে ফেললেন, কেমন? রতি অপ্রস্তুত হয়ে উঠল, না না, আমি কিভাবে অন্যের জিনিস ব্যবহার করি? এমনিতেও আপনারা আমার জন্য অনেক করলেন, অন্যের জিনিস কিভাবে হলো ভাবি? তাকে তো দিলামই না, এগুলো এখন মালিকবিহীন, তাই আপনাকে দিয়ে দিলাম। আর এভাবে বলে ছোট করবেন না ভাবি। একটা মানুষকে সুন্দর জীবন দিতে পারা কতজন মানুষ পারে বলুন তো? আল্লাহর হুকুমে আমি পেরেছি, এর চেয়ে সুখের আর কি হয়? রতি চুপ করে রইল। আবির মগ দুটো নিয়ে ঘর ছেড়ে বের হওয়ার জন্য উদ্যত হতেই রতি ডাকল, শুনুন। আবির ঘুরে তাকালো, জি ভাবি। ধন্যবাদ আপনাকে, আপনি না থাকলে আমার জীবনটা এভাবে শেষ হয়ে যেত হয়তো। ধন্যবাদের কিছু নেই। আপনার সার্টিফিকেটগুলো কি সব ওই বাসায়? হুম, আনানোর ব্যবস্থা করতে হবে। আপনার জন্য একটা চাকরি আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব। কিন্তু ওগুলো আনাবেন কি করে? ওই বাসায় আপনার ছায়া পড়লে ওরা খেপে উঠবে। রতি একটু ভেবে বলল, আইন নিয়ে আছে, ওকে বললে? আবির হাসল।
আহিনী আর দুপুর একই মায়ের পেট থেকে জন্মেছে, অথচ দুজন দুমনের মানুষ। আহিনী মেয়েটা খুব ভালো, তাই না ভাবি? ওই বাসায় ও ছিল বলে বেঁচে থাকার জোর পেয়েছিলাম। হুম, আচ্ছা থাকেন ভাবি, আমি যাই, একটু বেরোবো। জি আচ্ছা। আবির চলে যায়। রতি বোরকা খুলে বসে। ঘরের সাথে লাগোয়া বারান্দা আছে। রতি সেখানে গিয়ে থমকে গেল। এত এত টবে ফুল গাছ দেখে রতির বিষণ্ণ মনটা হুট করে ভালো হয়ে উঠল। ফুলের গাছ বাগান তার ছোট থেকে প্রিয়। বাবার বাড়িতে কোনোদিন বাগান করার সামর্থ্য হয়নি, টাকা কে দেবে? আর আরাবকে বহুবার বলেও রতি পাত্তা পায়নি। এই বাসাটা আবিরের বড় আপা, তার নাম রুবি রহমান। তিনি বিদেশে থাকেন আবিরের মায়ের সঙ্গে। ওখানে কাপড়ের দোকান আছে ওনাদের। আর তার হাজবেন্ড সামিউল রহমান, এক মেয়ে সিমি। এ বাড়িতে থাকে। আবিরদের বাড়ি এখনও কমপ্লিট হয়নি দেখে আবিরের বাবাও এখানেই থাকেন, মেয়ের জামাই আর নাতনি সমেত। আবিরের বাবা আর সামিউল রহমানের একটা জায়গার মিল, তারা দুজনেই হার্টের রোগী। সিমির বাবার তো একদম ওপেন হার্ট সার্জারি। দুজনেই ভারী বা পরিশ্রমের কাজ করতে পারে না বলে স্ত্রীরা বিদেশ চলে গেছে, অথচ তাদের ছেড়ে যাওয়ার কথা কখনোই ভাবেনি। এরকম স্ত্রীও খুব কমই দেখা যায় বর্তমানে। আবিরদের পরিবারের সবাই ভীষণ ভালো মনের মানুষ। আবিরের মেজো আপা তুবা চৌধুরী স্বামীর সঙ্গে গ্রামে থাকেন, বছরে একবার আসেন। মামি ডাক শুনে রতি পেছনে তাকালো। সিমি দাঁড়িয়ে, হাসি খুশি মুখ তার। রতি চোখ কপালে তুলে বলল, এ কি সিমি, এ অবস্থা কেন শরীরে? আগে তো এত শুকনো ছিলে না। সিমি তার সব কটি দাঁত বের করে হাসল। আমি খুব খাই তো, তাই এই অবস্থা। আজকালকার ছেলে মেয়ে খাওয়া দাওয়ায় এত অনীহা কেন দেখায় বলতে পারো? জানি না মামি, আমার হাতে নিয়ে খেতে ইচ্ছে করে না। আর বাবা তো পুরো ঘরই সামলায়, তাই তাকে বেশি একটা চাপ দিই না খাইয়ে দেওয়ার জন্য। আম্মু আসলে আমার শরীরে আর একরকম থাকবে না মামি। রতি সিমিকে নিয়ে ঘরে ঢুকলো। পড়াশোনা কেমন চলছে? পড়াশোনা ওর মতোই আছে, শুধু আমি ধরতে পারছি না ওকে, বলে আবার হাসলো সিমি। ফকফকে দাঁতগুলো উঁকি দিল। রতির ভালো লাগছে, বুকের ভারটা কমছে। ফাঁকিবাজি করলে একদম চলবে না, ঠিকঠাক স্কুলে যাও। যাই, প্রতিদিন যাই, না গিয়ে উপায় আছে যে দজ্জাল বাবা।
আবার হাসল সিমি। এই মেয়ে এত হাসতে পারে? রতির দু চোখ ধরা দিল মুক্ততা তারা। সেও তাল মিলিয়ে হাসছে সিমির সাথে। দুজনে খোশ গল্পে মেতে ওঠে। সিমিকে দেখে মনে হচ্ছে তার ভেতর অনেক গল্পরাজ জমা হয়েছিল এতদিন। উপযুক্ত মানুষ না পাওয়ায় গল্পগুলো কাউকে বলা হয়নি। আজ পেয়েছে, তার মুখ খুলে গেছে। দরজায় ধুমধাম শব্দ হতে আহিনী সাউন্ড বক্সটা বন্ধ করে দিল। চুলগুলো ঠিক করে গায়ে ওড়না নিয়ে সে দরজা খুলতেই লিলি বেগমের শক্ত চড়ে মাথা ঘুরে উঠল তার। 3-4 কদম পিছিয়ে গিয়ে নিজেকে সামলালো। রাগ করার বদলে হেসে ফেলল আহিনী। তাকিয়ে দেখল ভয়ঙ্কর আগুন চোখে লিলি বেগম তার দিকে তাকিয়ে আছেন। আহিনীর হাসির মাত্রা বাড়ল। রতি যেভাবে সবাইকে গাছ বলদ বানিয়ে চলে গেছে, ব্যাপারটা আহিনীর মনে খুশির জোয়ার সৃষ্টি করেছে। তোর দাঁত ভেঙে দেব না মা, কিরমির করে বললেন লিলি বেগম। আহিনী তবুও হাসল, থামালো না। উল্টো ব্যঙ্গকণ্ঠে বলল, ভাবি কিভাবে তোমাকে বলল, এই যে নাটের গুরু, হা হা হা। কথাটা মনে পড়লে আমার পেট ফেটে যাচ্ছে হাসিতে আম্মু। লিলি বেগমের পায়ের তলা শিরশির করছে, হাত দুটো নিষ্ফিস করছে, মাথার ভিতর আগুন জ্বলছে ধাও ধাও করে। তিনি এগিয়ে এসে হাত তুলে যেই না আহিনীর গালে আরেকটি চড় বসাবেন, অমনি আহিনী তাকে পুরোপুরি স্তব্ধ করে দিয়ে তার হাতটা খপ করে ধরে বসল। টেনে আসা গলার স্বরে বলল, আমি ভাবি না আম্মু, আমি আহিনী। আর আহিনী ভীষণ বেয়াদব। বড়দের সাথে বেয়াদবি করতে আমার চেয়ে ভালো কেউ জানে না। কুত্তার বাচ্চা, তুই কোন সাহসে আমার হাত ধরছিস? এত সাহস বাড়ছে, কলিজা বড় হয়ে গেছে তোর একদিন কি? গর্জে উঠলেন লিলি বেগম। আহিনী শান্ত স্বরে বলল, লাভ নেই চেঁচিয়ে, আমাকে তুমি কিছুই করতে পারবে না। আমি শিশু নির্যাতন মামলা করবো আম্মু, তুমি জানো আমি সব পারি, সব। বলেই বা চোখ টিপল আহিনী। লিলি বেগমের গায়ে জ্বালা ধরে গেল। বের হ তুই। ওই মা জি যেমনই গেছে তুইও অমনি জাগা, বাইর হ, এক্ষুনি বাইর হবে। আমাকে আমার অধিকার ভাগ করে দাও, চলে যাই। তোর এদিকে আর তোর পেছন দিয়ে দিব, জানোয়ারের বাচ্চা। না দিলে আমিও যাব না, আমাকে ঠেলেও সরাতে পারবো না। আর যদি আমাকে মারতে আসো তো। আহিনী কথা থামিয়ে রহস্য করে হাসল। লিলি বেগম কটমট করে বললেন, কি করবি, কি করবি তুই? তেমন কিছু না, রাতে সবাই ঘুমালে বটিটা নেব, তারপর জাস্ট কোপাবো। বলেই কোপানোর ভঙ্গিমা করে দেখালো হাত দিয়ে।
লিলি বেগম পাথর চোখে তাকিয়ে আছেন, বিশ্বাস হচ্ছে না আইনির সাহস এই পর্যায়ে চলে গেছে। বুঝলাম আমি, যেভাবে গরু কোপায় ওভাবে করে, একদম কেস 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 কেস। তারপর জায়গায় জায়গায় টুকরোগুলো ছড়িয়ে ছিটিয়ে আমি নিরুদ্দেশ হয়ে যাব। হায় তুলল আহিনী। লিলি বেগমকে চুপসে যেতে দেখে হেসে ফেলল হ হ হ করে। আরে সিল, আমি এতটা পাষাণ নই যে মানুষ খুন করে ফেলবো, বুঝলে? আচ্ছা এখন যাও, আমি একটু ঘুমাবো, অনেকদিন পর শান্তির ঘুম হবে আমার। লিলি বেগম কিছু বলতে যাচ্ছিলেন, আইনি তার ধরে তাকে টেনে রুমের বাইরে বের করে দরজা আটকে দিল। স্তব্ধ লিলি বেগম রাগে আর বিস্ময়ে ফেটে পড়লেন। ভয়াবহ কথাগুলো গালি দিয়ে দরজায় লাথি মারলেন, কোকে উঠলেন নিজেই। লাথি আর জোশের বসে জোরেই মারতে গিয়ে নিজেই ব্যথা পেয়েছেন। ঝিলম হাত গুটিয়ে বসে আছে। তাসরিফ বারবার তাকে ঠেলছে দুপুরে রান্না বসানোর জন্য। ঝিলম যাচ্ছে না। তার এক কথা, সে এত কাজ একসাথে করতে পারবে না। সে বাসায় চাকরের খাটনি খাটতে আসে নাই। সবাই শুয়ে বসে কাটাবে আর সে কাজ করবে। দরকার পড়লে এই বাড়ি ছেড়ে চলে যাবে, তাও পারবে না। তাসরিফ ঠান্ডা মাথায় থাকার চেষ্টা করছে, পারছে না। ঝিলমকে কিছু বলা মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। দুদিন আগে ঝিলমের বাবার সঙ্গে কথা হয়েছে তার। উনি 3-4 দিনের ভেতরে আসবেন। তিনি নিজ থেকে বলেছেন যা হয়েছে হয়েছে, উনি সব কিছু দেবেন, তাসরিফকে ব্যবসা ধরিয়ে দেবেন। এখন ঝিলমের সাথে রাগারাগি মানে সব হারানো। তাসরিফ রাগ নিয়ে রুম ছেড়ে বেরোলো। লিলি বেগম বিরস মুখে পান চেবাচ্ছেন। তাসরিফ এসে বলল, আম্মু আজকে দুপুরে তুমি রান্না করো। লিলি বেগম অবাক, কেন? আমি কেন করব? এমনি আম্মু, তোমার হাতের রান্না কতদিন খাই না, আজ খুব খেতে। বাহানা করিস না, কি হয়েছে বল? আমি বাহানা পছন্দ করি না। তাসরিফ দীর্ঘশ্বাস ফেলে সব কিছু খুলে বলল। লিলি বেগম ক্রোধে ক্রোধে কেঁপে উঠলেন। সব কয়টা ধান্দাবাজি শুরু করছে আমার সাথে। ওরে এখন কিছু বলিস না, একবার ওর বাপে সব কিছু দিক, তারপর ওর তেল মজামো। তিনি বিরক্ত ভঙ্গিতে উঠে গেলেন রান্নাঘরে। সারাদিন রতির ওর সাথে কথা বলে কাটল। বিদেশ থেকে বড় আপা, আবিরের আম্মা ফোন দিয়ে রতির সাথে কথা বলছিলেন। বড় আপা তো ইচ্ছে মতো দুপুরকে বকলেন। আবিরের আম্মা শুকরিয়া আদায় করলেন, ওরকম একটা মেয়ে তার ছেলের ঘাট থেকে নেমেছে দেখে। আর রতিকে বলেছেন নিজের বাড়ি মনে করে থাকতে, এখানে অস্বস্তি বা লজ্জার কিছু নাই। বড় আপা খানিকটা চিন্তামুক্ত, ঘরে একজন মেয়ে তো এসেছে, এবার সংসারটা গুছিয়ে যাবে।
গ্রাম থেকে মেজো আপা ফোন দিয়ে রতির সাথে কান্নাকাটি করেছেন। তিনি আসতে পারেন না দেখে সবসময় চিন্তায় থাকেন। এরা বুয়া রান্না খেতে পারে না, নিজেরা রেঁধে খায়, কি রাঁধে কি খায় এই চিন্তা আপাতত মাথা থেকে নামলো বিধায় উনি রতির উপর খুব খুশি। বুক ভরে রতির জন্য দোয়া করেছেন। মাগরিবের নামাজ পড়ে বারান্দায় এসে দাঁড়ালো রতি। এত এত ভালো লাগার মাঝেও কোথায় একটা অশান্তি হচ্ছে তার। ভাবছে আরাব কি করছে, সে কি আসবে রতিকে ফিরিয়ে নিতে? যদি আসে রতি কি যাবে? রতির দু ঠোঁট কেঁপে ওঠে, চোখ ভেঙে কান্নার নামে দল বেঁধে। রতি ফিসফিসিয়ে বলে, একটু ভালোবাসতে আরাব, খুব কি ক্ষতি হতো? আমি তোমায় যথেষ্ট সুখে রাখতাম। ঠিক তখনই একটা কিছু এসে রতির কপালে লাগে খুব শক্তভাবে। রতি পিছিয়ে দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়ায়। না চাইতেও মুখ থেকে বেরিয়ে আসে গঙ্গানি। রতি কপালে হাত দিতে হাত ভিজে ওঠে রক্তে। রতির মাথা ঘুরে যায়, কপাল ফেটে গেল। রতি অস্থির চোখে এদিক ওদিক তাকায়। বাইরে সন্ধ্যার আধার, অনেক দূরে একটা রোড লাইট জ্বলছে। রাস্তাটা অন্ধকারই বটে। সে অন্ধকারেও রতি দেখল একটা পুরুষ অবয়ব পালাচ্ছে। রতি ভালো মতো দেখতে সামনে আগাতে পায়ে কিছু লাগলো। নিচু হয়ে রতি একটা কাগজে পেঁচানো কিছুর রতি খুলে হতভম্ব হয়ে যায়। ইট পেঁচিয়ে কাগজ ছুঁড়ে মেরেছে আরাফ। সেখানে গোটা গোটা অক্ষরে লেখা, তোমার জীবন ঝাঁঝরা করে দেব রতি, তৈরি থেকো, তোমার চিরশত্রু আরাফ। রতি হাত পা ছড়িয়ে ক্লান্ত ভঙ্গিতে বসে পড়ে। বিশ্বাস হচ্ছে না এখনো, যার কথা ভেবে এক মিনিট আগেও চোখের পানি ঝরাচ্ছিল সে মানুষটা তার কপাল ফাটিয়ে দিল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন। বাস্তবে এমন অহরহ আরব আছে যারা শুদ্ধ ভালোবাসা পেয়েও পায়ে ঠেলে।